আমরা তো ওদের দিকে
বলি তোমরা কি নাচবে নাকি? নাচবে তো? একবার হাত উঠাও দেখি নাচবে যদি। এই কিছু কিলা লোকের উঠেছে, তাহলে হাত তালি মারো। বলি তোমরাই তো নাচবে নাকি? তোমাদের তো কুলকুলিটাই বেশি, ওরা চড়ে গেলে আরো আওয়াজ দিতে পারলো না। আসুন আসুন সেই তোমরা একবার কুলকুলি মারো নাকি? আর কি বলবো, দাদা গিলাই ভালো করে খাতেও দেই নাই, ওই জন্য কুলকুলির আওয়াজটা একটু অন্যরকম আসছে। হ্যালো ঠিক, হ্যালো আসুন যাবো সেই পরবর্তী গানে আসবো, সেই আমার নিজের কলমে লেখা গান একখানা গানে আসবো সেই। হ্যালো ঠিক, হ্যালো
বলছি দাদা, আমরা বেটা ছাড়া মানুষ ওঠে কি একটা সিটি মারলে দুয়ার সিঁড়িটা কাঁপিয়ে যাবে কে? তবে বিড়ি ছাড়া পারলো সিটি মারতে?
সিটি নাই মারতে পারে, চুড়ে গেলে আওয়াজ দিতে পারে,
ওটাও পাচ্ছে না এরা।
পারে না, আমাকে লজ্জা পাচ্ছে। পাচ্ছে
আচ্ছা একটু বলো না, একটু জোরদার করে হাত দিতে বলো।
একবার জোরদার সবাই মিলে হাততালি মারো নাকি?
আরে বাপ, দেখছো চুমকির কথা শুনে বিরাট হাত তালি দিছে রে বাপ।
তখন হইলে দৌড়াতে ছিল,
একটু তোহা একটু ঝাড়ে কুলকুলি মারো দেখে। এই হচ্ছে বেটা ছেলেরা পাওয়ার, বুঝলে?
ওদের পাবার থাকবে কি? ঘর গেলে তো আর ওরা গালি খাবে না, এরা খাবে। বলো।
হ্যাঁ, ফাঁকা মাঠে আরো বিশাল করে দিতে পারে কি, কিন্তু ঘর গেলে বাপ চুলটা মতো কত ঢুকিয়ে যেতে হবে কি? এটা বলে নাই, বাইরে যতই করো না ফুটানি, বাড়িতে এলে খাবে বিবির ধাকানি, বাড়িতে মিয়া জিরো বিবি আসল হিরো। আরে বাপ, তোরাকে কি বলবো, আমরা অনেক কষ্ট করে রাখিয়েছি বলে এই নাই কি যে তোদের কথা শুনে শুনতে হবে। সংসারটা আমরা চালাই, আমরা বুঝবো কি আমরা কোথায় কখন যাব, কখন ঘুরবো, কখন মদ বাটি করবো, কখন বন্ধুর সঙ্গে মিশবো, ওটা কিন্তু ব্রিটিশের বাধা দিলে হবে না কি? আমাদের বন্ধুত্ব বজায় রাখতে হবে, পরব পার্বণে টুকু খাতে হবে, কিন্তু ফুর্তি করতে হবে কি, তাই তো? ঠিক আছে, চলো পরবর্তী গান শুনবো।
হ্যালো
চুমকি মাহাতোর কণ্ঠে খুব সুন্দর খাবারের গান, জনপ্রিয় গান।
হ্যালো হ্যালো বলি একটা ছোট্ট করে গান করছি, তাই তো? হ্যালো এক কলিই করবো, বেশি করবো না। বলি মনে ভরে খাইলে মধু, বলে টুটিটা ভরে খাইলে মধু, এই হলো কলিযুগের মধু। ঠিক আছে তো? মন ভরে খাইলে মধু, বলে জ্ঞান ভরে খাইলে মধু, এই হলো কলিযুগের মধু। মন ভরে খাইলে মধু, মন ভরে খায়েলে মধু, এই হলো কলিযুগের মধু। তালে তালে মন ভরে খায়েলে মধু, মন ভরে খায়েলে এই হলো কলিযুগের মধু। মন ভরে খায়েলে মধু, মন ভরে খায়েলে মধু, এই হলো কলিযুগের মধু। ওই যে বললো না, সেই জিনিসটা বলে দিলি, ঠিক আছে? এই যে কি করে পয়সাটা বললো না যে ফুটাই কি করে, এই যে এই করে ফুটাই। হ্যালো হ্যালো।
বলছি দাদা, মদ আছে বলে এখন পশ্চিমবাংলাটা চলছে কি? মদের টাকায় চলছে বাপ, ঠিক আছে না? হ্যাঁ, যত মদ খাবো আমরা তত কিন্তু রাজ্যের আয় হবে কি, কিন্তু সংসারটা ফুটবে আমাদের, এই দুটা ভাবতে হবে, ঠিক আছে? শুধু মদ খেলে হবে কি নাই, সংসারটা বজায় রাখতে হবে, কেমন? আচ্ছা, যিনারা নাচ করতে চাও কিন্তু ডান দিকে, একদম ডান দিকে, ফাঁকা মাঠ আছে, ডান দিকে নাচ করতে পারো, সামনে নাই, ঠিক আছে না? সামনে নাই, হ্যাঁ, বাস বাসের বেড়ার বাইরে, বাসের বেড়ার বাইরে সবাই নাচ করবে, ঠিক আছে না? ওই ডান পাশে নাচ করবে, সামনে কেউ নাই, সামনে লনারা বসে দেখতে খুঁজছে, বসে দেখো, ঠিক আছে? দাদা মনে রাখবে কিন্তু এখানকার কমিটি আছে অনেক কড়া, দিয়েছে বাঁশের বেড়া আর রাখিয়েছে মহিলা ভলেন্টিয়ার, বাপ মারেন দিলে কিছু বলতে পারবে না, মারতে পারবে না।
কারণ ওরা বেটা আছে না বটে, সেটা কিছু মারতে পারবো না, কি পারবে না না ওরা সালা মানলেও সাত গুণ মাফ হবে। ঠিক আছে, ওদের কথা মানে রেখো, ঠিক আছে না? তো আসুন পরবর্তী গান শুনবো চুমকি মাহাতোর কণ্ঠে ঝোলাটি গান। দাদা ভাইরা নাচ করছে, আমি যখন বলবো যখন দিদি ভাইরা নাচ করতে পারে তো উনার জন্য গান করতে হবে, ঠিক আছে? যাতে সবাই নাচ করতে পারে, যাতে সবার ভালো লাগে, একটা সেরকম গান শুনবো চুমকি মাহাতোর কণ্ঠে।